চিম্বুক পাহাড়ের অসাধারণ একটি জায়গা এটা, সব থেকে ভালো লাগে এই মাঠটা। এখানে কিন্তু এই ভাই আপনি জানেন এখানে কিন্তু আপনার ওই যে ইয়ে করে ক্যাম্পিং করে, বুঝছেন? এই এখানে কিন্তু এই রিসোর্টে থাকা যায় এবং এখানে ক্যাম্পিং করে। এই যে পুরো মাঠটাতে ক্যাম্পিং করা যায়।
তাই
আমি একবার যখন লাস্ট আসছিলাম না শীতকালে, তখন এখানে ক্যাম্পিং করছিল, অনেক ভার্সিটির পোলাপান আসছিলো, এসে ক্যাম্পিং করছিল। চলেন, চিম্বুক পাহাড় সব থেকে সুন্দর লাগে এই দৃশ্য। এই পুরো জায়গাটা ক্যাম্পিং বা স্টেজের জন্য হেভি। জেলা প্রশাসকের কার্যালয়ের আন্ডারে তো এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, হ্যাঁ, সরকারি লোকজন এসে এখানে বিভিন্ন ক্যাম্পিং অনুষ্ঠান এগুলো সব করে এখানে এসে। ও নাইস একটা বট গাছ। হ্যাঁ ভাই, কেমন লাগতেছে আপনার চিম্বুক পাহাড়ে এসে? হুম,
খুব ভালো লাগতেছে, কিন্তু প্রচন্ড রোদ,
প্রচণ্ড রোদ, তা কি হয়েছে? রোদে ভিটামিন ডি আপনি জানেন না ভাই?
ভিটামিন ডি বেশি হয়ে যায়।
ভিটামিন ডি বেশি হয়ে গেলে কেমনে হবে? সবাই আসছে এখানে ছবি টবি তুলতেছে, সুন্দর একটা দৃশ্য। চলেন উপরে যাই, চলেন তুলবান, রেস্ট মেস্ট নিয়ে খাওয়া দাওয়া শেষ করে বহুত সময় আছে।
আর তখন আরো রোদ থাকবে।
যান তোলেন, অনেন।
মোবাইল বের করেন।
হ্যাঁ যান না,
তুমি এখানে আসছো, একটা ছবি তোলো, আসো। কেন?
এখন আমাকে বাপ ভাই ছবি উঠাবে। হ্যাঁ দাঁত কালাম তাহলে সুন্দর লাগবে। হ্যাঁ কিন্তু ঘটনা হয়েছে, ঘটনা আছে পরে বোঝা যাবে না।
ঘটনা তো ঘটনা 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 ঘটে যায়। হ্যাঁ,
নেন ভাই, দাও লক হয়ে গেছে।
লখানি
হ্যাঁ ঠিক আছে, অ্যাকশন। হ্যাঁ হিরো হিরো লাগছে ভাই, নায়ক নায়ক লাগছে আপনার। এমনি নায়ক আপনি আবার।
বাবা, তুমি কিন্তু উল্টায় পড়বা।
আরে তো রাজীব পটাইতে একটা, সে পটাবে দুইটা করে। কি মেয়ে?
আবার কোথায়?
তোমার ভালো।